পুরোটা আমি ভিডিও করব যে তুমি খাইতাছো, সবাই দেখবো কে।
গন্ডা পার হয়ে যাবো গা।
আর এই যে জিলাপি এগুলো নাকি ওই একলা একলা খাইবো।
এরকম
চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ।
কি
আমি একলা খাবো কিন্তু।
মা বলে একটা জিনিস কাম তো
তোর তো হইব নাই বেশি।
এটা আমি খেতে পারবো না, এদিকে আমি খেতে পারবো না।
বেশি মিষ্টি হলে মোটা যায় পারবা।
আচ্ছা তুমি আগে খাও, আমি বাক্স তাই না দেই।
তা আমার তো এটাই দরকার, আমি এইদিকে আমি তো আরো খেতে পারবো।
এটা মিষ্টি আছে, বুন্দি আছে, জিলাপি আছে,
তুমি এতটি মিষ্টি তুমি খাইতে পারবে একলা?
হ্যাঁ পারবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো মোটা আসবে আমি মনে।
খাও দি
তা আমার তো এটাই দরকার, মোটা অনেক দরকার।
ও তোমার মোটা হন দরকার, আল্লাহ হুনছিত কথা, তারপর মোটা হন দরকার।
দি মোটা ওই যে মিষ্টি
যাও খাও, খাইবার দে,
হ্যাঁ
মোটা আর আর আরো মিষ্টি খাওয়াবো।
খাও খাও খাও,
ওই যে মিষ্টি খেয়ে মোটা হইতে পারে, তো আরো
কি কি কি?
তারও মিষ্টি এনে দেবো।
মিষ্টি খাওয়া খানাম খাওয়াবো।
আহা, আমাকে মানে কেউ দিবা না, কেউ দিবা না, আঙ্গ কেউ দিবা না।
হ্যাঁ মিষ্টি গালে মোটা না না
তুমি একলা একলাই মিষ্টি খাই খাইতে পারবা, তুমি সবার সামনে একলা একলা মিষ্টি খাইতে পারবা।
না না খাইতে দাও, এই চলে যা। আয় না খাও মা, খাও, আমি দেখি, খাও।
বাক্স তো আসুন থেকে আপনারা নিয়ে আসেন।
লো খাও খাও।
শুনছ শুনছো কথা?
আচ্ছা আমরা হনতে খামনি, হনতে খামনি, যাও বাক্স খামনি, খাও খাও খাও।
খা, তুমি যত ইচ্ছা খাইতে থাকো তুমি মিষ্টি।
আল্লাহ রহমতে তুমি খাও, আমরা দোয়া করি তুমি খায়া স্বাস্থ্য হও, বাচ্চা স্বাস্থ্য, সবাই স্বাস্থ্য।
আচ্ছা এটা সত্যি কথা যে মিষ্টি খেলে মানুষ মোটা হয়ে যায়?
হুম না
কে কইছে আজিরা কথা?
হ্যাঁ শাকিল, বারে মিষ্টি খেলে আলবি
স্বাস্থ্য ভালো।
কয় গ্রামের মানুষ যত খায়
সত্যি?
মিষ্টি হলে ফ্যাট, ফ্যাট বুঝো,
না,
এই যে আমার আলবি খাইতেছে।
সুগার বাড়ে না।
মিষ্টি হলে ফ্যাট।
হ্যাঁ তো তুই আরো বেশি খা যে মোটা হয়ে যাবি।
এই ছেড়ি গ্রামের মানুষ আরো খায় বেশি।
হুম
কই গ্রামের মানুষ মোটা হইতেছে না? মানুষকে ভাত খাইলে মোটা যায়, গ্রামের মানুষ দুনিয়া ভাত খায়।
না কেন মাছ কই মিষ্টি খায়? কেন মিষ্টি বেশি খায় না? সবজি বেয়ারে ভাত খাবো, জাল খাই বেশি বেকার।
না না মানে ওরা ভাত খায় ঠিকই, মানে মানে কঠোর পরিশ্রম পড়া উপরে, এই কারণে ওরা মোটা হয় না।
গেলে মাসে তোমার পরিশ্রম আছে, সকাল সকাল উঠবো না, ফজরের সময় উঠবো না, কাজ বাজ করবো, এই করবো এই করবো, দৌড়ি করে এই শরীর ওরা মানে
হ্যাঁ হ্যাঁ এ হুম এই কারণে হইতাছে মানে শরীরটা ই হয় না।
ভাবি অহংকার দিনে
লাগে না।
আচ্ছা এখন কি তুমি ওই যে মানে সত্যি খাইতে পারবা সব পুরোটাই খাইবা?
হুম
আর যদি না খাইতে পারছো তো কি করুম কি করুম?
পারুম পারুম।
পারুম পারুম।
যাও আলহামদুলিল্লাহ।
চিন্তা করছেন? দেখেন এই বউটাকে দেখে রাখেন, এই একলা একলা এইগুলা সব খাবে কিন্তু আমাদেরকে দিবে না, আমার ভাইকেও দিবে না। ওই যে আমার ভাইয়া বসে রয়েছে, আহারে বেচারি,
এই আরো আরো দিব না হয়েছে, আরো দিব না,
না তোমার ভাই কইছে এই সব খাইতে পারলে বাড়াই না দিব।
এই যে ওকেও দিব না। হ্যাঁ এই যে বেচারা বসে রয়েছে আর বেচারি খাইতেছে, বেচারি না, হ্যাঁ দেখাইলাম তো আরেকজন তো খাইতেছে।
খালে যা ওই আরেকজন খাই সন্ধ্যে
আর এই হলো সব সাপাচাট করতেছে একলা একলা।
তোমার জানি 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 মানে
আর আমরা হলো টাকা থাকো মা, টাকা থাকো, ওই খাইবো আমরা টাকা থাকি, আমরা টাকা টাকা থাক টাকা থাক।
ওই ওই আমি কি তোমার জানি না
মা এই যে পরে যদি তোর বোর পেট ব্যথা করে তাহলে কিন্তু আমাকে দোষ দিতে পারবি না।
পেট তো পেট তো বাচ্চা
না পেট ব্যথা করবো না, আঙ্গ আছে খাইয়া লগা দাও, তুমি বয়ে বয়ে খাও, তুমি বিদায় দাও।
হ্যাঁ না না ওই আমি আজকে দেখতে চাই ওকে এই মিষ্টি খাইতে পারবো না সব।
এই আপনি খাবো আমি পুরো রাস্তা আপন তো আপনি সব ভিডিও করবেন না।
হ্যাঁ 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 পুরোটা আমি ভিডিও করবো যে তুমি খাইতাছো, সবাই দেখবো কে।
গন্ডা পার হয়ে যাবো গা, যে যে খাইছে গন্ডা পার হইব।
হ্যাঁ
আর মোবাইলের স্পেসে ফুল হয়ে যাবো।
ফজরে আজ দিতে যায়, ফজর হতে পারে সে সময় যাবো গা।
ফজর আজান দিয়ে দিব, ছেড়ির সময় হয়ে যাবো, যা।
আমরা এই পর্যন্তই বয়ে থাকবো।
আর এ পর্যন্ত এদিকে বসে থাকুন, দেখুন কেমনে খায় খালি, মানে উড়পুরি করে
তালিও তালিও
চামচে যতটুকু উঠে তাহলে কেমনে খাইবো?
ধরো।
দেখ
আমাদের মিম বউ এই এতগুলো, এখানে কি কি আছে কত?
অনেক মিষ্টি।
এখানে আছে এই কি জানি বুরিন্দা, কালা মিষ্টি, লাল মিষ্টি, এগুলা কালা মিষ্টি না যেহেতু, আর এই যে জিলাপি, এগুলো নাকি ওই একলা একলা খাইবো।
বুন্দিয়া,
দিয়ে ওই যদি একলা খেতে পারে তো হইলই,
তোমরা তো কালা মিষ্টি পছন্দ করো, তোমরা তো আমিতেই পছন্দ করো।
ঠিক আছে খাক, ও যেমন একলা খাইব।
না না তুমি বন্ধ করো, খাইতে থাক।
কি খেতে থাকবা? ভিডিও চালু রাখুন।
না ভিডিও বন্ধ
চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ লীলা।
হ্যাঁ তুমি খাও, এখন তো একটাই সাফা করো নি,
মা কাইরা লিছে না তোর থেকে? কাইরা লিছে নি?
না
আর চ্যালেঞ্জটা লিতে না, গ্রহণ করতে না যে চ্যালেঞ্জ, এটা ভিডিওর সামনে পুরো খায় শেষ করতে হইবো।
দেখ না আর কাইলে অন্তত খেয়েছে গা, আর কি করে দেখ না
হ্যাঁ তা তো খেয়ে গেছে,
না, ভিডিও আর ভিতরে আমি এত খেতে পারবো না, ভিডিও বন্ধ করে দেবো আপনি।
শরম লাগে, লজ্জা লাগে, আমার লজ্জা লাগে।
তুমি সব খাও, আবার যাইবো শাকিল গালে পুরো একটা করে মুখে দিতে পারো নি, এটা দেখতে চাই।
আচ্ছা তুমি একটা করে মুখে দাও পুরা, এই উ করে একটা করে পুরো চ্যালেঞ্জ, এরা পুরোটা খাইবা ভিডিওর মধ্যে চ্যালেঞ্জ
এক নয় মিষ্টি বুন্দি হোক।
হ্যাঁ ওটা বেশি মিষ্টি না।
শুনছে।